বন্ধুরা, Bangladesh কে এতদিন ভারত তাদের গোলাম বানিয়ে রেখেছিল, কিন্তু বর্তমানে Bangladesh কে গোলাম বানানোর দিন শেষ। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের Bangladesh, এটা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্বপ্নের নতুন Bangladesh. উনিশশো বাহাত্তর সালে Bangladesh এর সংবিধানের ওপর সমর্থন প্রকাশ করে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। আর এগুলোকে ভারতের কবল থেকে ফেরত না পাওয়া পর্যন্ত Bangladesh স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। মৌলানা ভাসানীর সেই স্বপ্ন এবার বাস্তবে রূপ নিতে চলেছে, পূর্ণতা পেতে চলেছে Bangladesh এর লাল সবুজের মানচিত্র। শেখ হাসিনার সরকারের পতনের মধ্য দিয়ে Bangladesh ভারতের দাসত্ব থেকে মুক্ত হয়েছে। এবার ভারতের উত্তরের সাত রাজ্য, যেগুলোকে সাত বোন বা সেভেন সিস্টার্স বলা হয়, তারাও কিন্তু ভারতের দাসত্ব থেকে মুক্ত হতে চাইছে। এইবার পশ্চিম বাংলা সহ উত্তর পূর্ব রাজ্যগুলোতে ছড়িয়ে যাচ্ছে ভারত বিরোধী আগুন। Bangladesh এর পক্ষ নিয়ে অলরেডি মমতা ব্যানার্জি মাঠে নেমে গিয়েছে, যেটা নিয়ে খবর প্রকাশ করেছে ভারতের অসংখ্য মূলধারার গণমাধ্যম। এবার Bangladesh দখল নয়, উল্টো ভারত তাদের সাত রাজ্যকে হারাতে চলেছে Bangladesh এর কাছে। এবং ভারতের সেভেন সিস্টার্স কেন ভারতের কাছ থেকে স্বাধীনতা চাইছে এবং তারা কেন Bangladesh এর সাথে যুক্ত হতে চায়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বর্তমানে ভারতের কলকাতা সহ উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুরি, মিজোরাম ও মেঘালয় এই সাত রাজ্য স্বাধীনতা চাচ্ছে। কেননা এসব রাজ্যগুলোতে ভারত তেমন কোনো উন্নয়নই করে না। এমনকি এসব রাজ্যের সাথে ভারতের যোগাযোগ ব্যবস্থাও খুবই খারাপ। মাত্র কয়েক কিলোমিটার প্রশস্ত চিকেন নেকের মাধ্যমেই ভারতের অপর পাশের সাত রাজ্যের সাথে যোগাযোগ রক্ষা করে থাকে ভারত। এই সাতটি রাজ্য ভারতের অংশ হলেও তারা ভারতীয় সরকারের কাছ থেকে কোনো রকম সুযোগ সুবিধা পায় না। বিশেষ করে অরুণাচল প্রদেশ, সেখানে কোনো রাস্তাঘাট নেই, মানুষের জীবনযাপনের জন্য বিদ্যুৎ, গ্যাস, পেট্রোলিয়াম কোনো কিছুই পৌঁছায় না সেখানে। বলা যায় যে এখনও একশো বছর পিছিয়ে আছে ভারতের অরুণাচল প্রদেশ। প্রাকৃতিক সম্পদে ভরপুর হলেও সেসব রাজ্যের প্রাকৃতিক সম্পদ ভারত লুটেপুটে খায়, কিন্তু তার পরিবর্তে কোনো উন্নয়ন দেখায় না ভারত সরকার। শুধু তাই নয়, সেসব রাজ্য চীনের পাশে হলেও চীন যতটা উন্নত তার ধারে কাছেও নেই সেসব অঞ্চল। এ কারণে তারা ভারতের দাসত্ব থেকে মুক্ত হতে চাচ্ছে। এরপর যদি বলি আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুরি, মিজোরাম ও মেঘালয়ের কথা, তাহলে সে রাজ্যগুলো তো আরও বেশি পিছিয়ে আছে। তাদের তুলনায় তাদের প্রতিবেশী রাষ্ট্র Bangladesh অনেক বেশি এগিয়ে গিয়েছে এবং সেসব রাজ্যের তুলনায় Bangladesh এর মাথাপিছু গড় আয়ও অনেক বেশি। তাই তারা ভারতের কাছ থেকে আলাদা হয়ে Bangladesh এর সাথে যুক্ত হতে চায় অথবা নতুন রাষ্ট্র গঠন করতে চায়।
আপনি জানলে অবাক হবেন যে ভারতের সেই সেভেন সিস্টার্স কিন্তু বাংলাদেশের উপরে পুরোপুরি নির্ভরশীল। তাদের ওইখানে তেল, গ্যাস, পানি, খাদ্য সব কিছুই বাংলাদেশের কাছ থেকে যায়। এমনকি অনেক তৈরি পোশাকও তারা বাংলাদেশের কাছ থেকে আমদানি করে নিয়ে যায়। তাই Bangladesh যদি কোনো কারণে সেই সাত রাজ্যে এসব দেওয়া বন্ধ করে দেয়, তাহলে কিন্তু সেই সাতটি রাজ্য ভয়ঙ্কর বিপদে পড়ে যাবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা হলো যে ভারতের এই সেভেন সিস্টার্স কিন্তু একেবারে অরক্ষিত। ভারতের বড় কোনো সেনাঘাঁটি নেই এসব রাজ্যে। এমনকি চীন মাঝে সাঝে এসব অঞ্চল দখল করে নিচ্ছে। তার বিপরীতে ভারত পাল্টা কোনো পদক্ষেপই নিতে পারছে না। আবার এদিকে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হওয়াতে তার প্রভাব পড়তে শুরু করেছে ভারতের অপর সাত রাজ্যে। ইতিমধ্যেই কিন্তু সেই সাত রাজ্যে অনেক জিনিসের দাম বহুগুণ বেড়ে গিয়েছে। এমনকি Bangladesh কিন্তু ইতিমধ্যেই সেসব রাজ্যে গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছে। ফলে না খেয়ে পার করছে অনেক মানুষজন। শুধু কি তাই, ভারতের পশ্চিমবঙ্গও কিন্তু পুরোপুরি বাংলাদেশের উপরে নির্ভরশীল। ভারতের কলকাতা শহর চলেই বাংলাদেশিদের জন্য। প্রতি বছর প্রায় কয়েক হাজার বাংলাদেশিরা ভারতের কলকাতায় যায় শপিং করতে, আর বাংলাদেশিরা শপিং করে বলেই তাদের শহরটি এখনও টিকে আছে। কলকাতার মানুষজন তো সকালে উঠতে বসতে আমাদেরকে গালিগালাজ করে। আমার অনেক ভিডিওতে দেখেছি তারা অকারণে আমাকে গালি দিয়েছে। আসলে এটাই তাদের স্বভাব। আসলে এর বেশি কিছু তো তাদের করা সম্ভব নয়, তারা তো কৃপণ জাতি। তবে সে বিষয়ে না যায়, কলকাতার দাদারা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এখনও ভালো হয়ে যান, বাংলাদেশের পিছনে লাগবেন না। বন্ধুরা, আপনাদেরকে সামান্য একটি উদাহরণ দিই। ভারতের পশ্চিমবঙ্গ এবং Bangladesh উনিশশো সাতচল্লিশের আগে পর্যন্ত কিন্তু একটিমাত্র বাংলা অঞ্চল ছিল। উনিশশো সাতচল্লিশে যখন ব্রিটিশরা দেশভাগ করে তখন বাংলাদেশের অংশ পড়ে যায় পাকিস্তানের অংশে, আর কলকাতা পড়ে গিয়েছিল ভারতের অংশে। তাই আজকে আমরা দুই ভাগে বিভক্ত। সে সময় কিন্তু কলকাতা ছিল এই এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম ব্যস্ততম একটি নগরী এবং কলকাতা শহর সে সময় অনেক উন্নত ছিল এবং পুরো পশ্চিমবঙ্গ বাংলাদেশের থেকে অনেক বেশি ধনী ছিল। এখন যদি আমরা বর্তমান সময়ের কথা বলি, তাহলে দেখা যাবে যে বাংলাদেশের মাথাপিছু আয় প্রায় চব্বিশশো ডলার, অন্যদিকে কলকাতার মানুষের মাথাপিছু আয় মাত্র বারোশো ডলার। অর্থাৎ বছরে একজন বাংলাদেশি যে পরিমাণ টাকা উপার্জন করে, কলকাতার দুইজন মানুষ সে পরিমাণ টাকা উপার্জন করে। তাই বলা যায় যে মাথাপিছু আয়ের দিক থেকে কলকাতার মানুষের অবস্থান বাংলাদেশের চেয়ে অনেক অনেক নিচে। এমনকি অর্থনৈতিকভাবে তারা আমাদের থেকে অনেক বেশি পিছিয়ে আছে। আর এর মূল কারণ হলো ভারত সরকার। ভারত সরকার কিন্তু কলকাতাকে একদম লুটে পুটে খাচ্ছে। কলকাতার তেমন কোনো উন্নয়নই করছে না ভারত সরকার। আর এদিকে বাংলাদেশের উন্নতি কিন্তু দিনকে দিন বেড়ে চলেছে। কলকাতা দিনকে দিন বাংলাদেশের চেয়ে অনেক বেশি পিছিয়ে যাচ্ছে।
কলকাতা এবং Bangladesh এর মধ্যে যদি তুলনা করি তাহলে Bangladesh স্বাধীন হয়ে ভালো করেছে, কারণ আমরা কলকাতার মানুষের চেয়ে অনেক অনেক বেশি সুখে আছি। যদিও আমার এই কথাটা মানবে না কলকাতাবাসী, কারণ তারা Bangladesh কে দু চোখে দেখতে পারে না, কারণ তারা মালুর জাতি, তারা সবসময় গু গোবর এগুলা খেয়ে পড়ে থাকে। আপনি জানলে অবাক হবেন যে ভারতের মানুষজন কিন্তু প্রচুর পরিমাণে মদ খায়। মদখোর জাতি বললেও ভুল হবে না ভারতকে। তাই তারা কখন কি করে বসে তা তারা নিজেরাও জানে না। আর এই কারণে আজকে ভারত ধ্বংসের পথে। ভারত ভেঙে খণ্ড খণ্ড হয়ে তৈরি হচ্ছে প্রায় সাত থেকে আটটি নতুন দেশ। বন্ধুরা, শুধু যে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এই সাত রাজ্য স্বাধীনতা চাচ্ছে তা কিন্তু নয়, অন্যদিকে কিন্তু স্বাধীনতা চাচ্ছে জম্মু কাশ্মীরের মতো রাজ্যগুলো। সব মিলিয়ে বলা যায় যে বর্তমানে ভারতের অবস্থা অনেকটাই করুণ। তারা নিজ দেশের ভিতরে নিজেরাই চাপে আছে। তারা নিজ দেশের মানুষদেরকেই কন্ট্রোল করবে নাকি নতুন করে Bangladesh এর সাথে যুদ্ধে জড়াবে, নাকি ভারত পাকিস্তানকে কন্ট্রোল করবে, তারা কোন দিকে যাবে সেটা তারা নিজেরাও জানে না। শুধু শুধু কলকাতার মানুষজন Bangladesh কে বলছে যে তারা Bangladesh কে দখল করে নেবে। আসলে Bangladesh কে দখল করতে আসলে তারা নিজেরাই দখল হয়ে যাবে। এবং বর্তমানে ভারতের যে সেভেন সিস্টার্স বা সাত রাজ্য রয়েছে তারা অলরেডি ঘোষণা দিয়েছে যে তারা Bangladesh এর সাথে যুক্ত হবে অথবা নতুন রাজ্য গঠন করবে। বন্ধুরা, ভারত ভেঙে যদি কয়েকটি দেশে পরিণত হয় তাহলে আপনি খুশি হবেন নাকি কষ্ট পাবেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমি নতুন আরেকটি চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া শুরু করেছি এবং সেই চ্যানেলটিতেও আমি নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি। বন্ধুরা, যুক্তরাষ্ট্রের কাছ থেকে Bangladesh কি কি অস্ত্র ক্রয় করছে এবং এসব অস্ত্র ক্রয় করার পরে কেন ভারত ও মিয়ানমার Bangladesh কে ভয় পাবে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।